নারীর কাছে পুরুষ বন্দী ঘোরায় বারো মাস সখী গো, ও আমার মন ভালা না সখী গো, ওই আমার মন ভালা না। কালার সাথে পীরত কইরা, কালার সাথে পীরত কইরা সুখ পাইলাম না সখী গো, ওই আমার মন ভালা না।
এটা হচ্ছে একটি খেতে আসলাম আমরা। ওই যে দেখতেছেন যে দূরে সোহেলে কাজ করতেছে। কে সোহেল, তোমার বাড়িতে গেছিলাম, শুনলাম খেতে কাজ করতেছো। কি করতেছো ভুট্টা খেতে?
ভুট্টা ভুট্টা খেত জঙ্গল হচ্ছে তো একটু নিয়ে যাচ্ছি।
ও, ভুট্টা খেতে জঙ্গল হয়েছে অনেক না?
হ্যাঁ হ্যাঁ,
খেত নিরাইতেছো? হুম। তো দর্শক, আমরা সোহেলের কণ্ঠে একটি গান শুনবো। তো দর্শক তোমার কণ্ঠে একটি গান শুনবে, তোমরা কি গান শোনাবা?
শোনাবো তো অবশ্যই।
তুমি আজকে কি গান শোনাবা?
আখ খেতে ছাগলবন্দি।
তো গাইস, সোহেল আজকে আপনাদের একটি গান শোনাবে, আখ্যাত ছাগলবন্দি জলেবন্দি মাছ। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে।
আসসালামু আলাইকুম, আমি আপনাদের সামনে একটি গান বলতেছি। আপনাদের কাছে যদি আমার গানটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন। আমি খেতে কামারে কাজ করে খাই, আশা করি আমার গানটা আপনাদের ভালো লাগবে। তাহলে দর্শক, আমি গানটা শুরু করি। আখ খেতে ছাগল বন্দি জলে বন্দি মাছ, আখ খেতে ছাগল বন্দি জলে বন্দি মাছ, নারীর কাছে পুরুষ বন্দি ঘোরায় বারো মাস সখী গো, ও আমার মন ভালা না সখী গো, ওই আমার মন ভালা না। কালার সাথে পীরত কইরা, কালার সাথে পীরত কইরা সুখ পাইলাম না সখী গো, ওই আমার মন ভালা না। আখেতে ছাগল বন্দি জলে বন্দি মাছ, ওই আখেতে ছাগল বন্দি জলে বন্দি মাছ, ওই নারীর কাছে পুরুষ বন্দি ঘুরায় বারো মাস সখী গো, ওই আমার মনে ভালা না সখী গো, ওই আমার মনে ভালা না। কালার সাথে পীরত কইরা, কালার সাথে পীরত কইরা সুখ পাইলাম না সখী গো, ওই আমার মনে ভালা না। এক জাতের নারী আছে শুধুই পান খায়, আরে এক জাতের নারী আছে শুধুই পান খায়, এই বাড়ির কথা লই হাই ওই বাড়িতে লাগাই সখী গো, ওই আমার মনে ভালা না সখী গো, ওই আমার মনে ভালা না।
কালার সাথে পীড়িত কইরা, কালার সাথে পীড়িত কইরা সুখ পাইলাম না সখী গো, ওই আমার মনে ভালা না। আখলে ছাগল বন্দি জলে বন্দি মাছ, আখেতে ছাগল বন্দি জলে বন্দি মাছ, নারীর কাছে পুরুষ বন্দি ঘুরায় বারো মাস সখী গো, ওই আমার মনে ভালা না সখী গো, ওই আমার মনে ভালা না। যেই নারী গুছল কইরা চুল দিল ঝাড়া, আরে যেই নারী গুছল কইরা চুল দিল ঝাড়া, এই এক জামাই থাকতে তাহার হাজার জামাই খাড়া সখী গো, ওই আমার মনে ভালা না সখী গো, ওই আমার মনে ভালা না। কালার সাথে পীড়িত কইরা, কালার সাথে পীড়িত কইরা সুখ পাইলাম না সখী গো, ওই আমার মনে ভালা না। পীড়িত যতন পীড়িত রতন পীড়িতে বড় লেরা, আরে পীড়িতে যতন পীড়িতে রতন পীড়িতে বড় লেরা, ওই পীড়িত কইরা মইরা গেছে মামি সিঙ্গার বেটা সখী গো, ওই আমার মনে ভালা না সখী গো, ওই আমার মনে ভালা না। আক্কেলে ছাগল বন্দি জলে বন্দি মাছ, আরে আক্কেলে ছাগল বন্দি জলে বন্দি মাছ, নারীর কাছে পুরুষ বন্দি, নারীর কাছে পুরুষ বন্দি ঘুরায় বারো মাস সখী গো, ওই আমার মনে ভালা না সখী গো, ওই আমার মনে ভালা না। দর্শক, আশা করি আমার গানটা আপনাদের কাছে ভালো লাগছে। আমি কৃষকের ছেলে, আমি খেতে খামারে কাজ করে খাই। আপনারা আসলে আমাকে লাইক করবেন, আমি জানি।